বিয়েটা না করলে হয় না?
কেন বলো তো, আমি কেন বিয়েটা করব না?
কারণ কারণ আমি বলছি তাই।
তো তুমি বললে আমার বিয়েটা ভেঙে দিতে হবে,
কারণ তোমাকে আমার অনেক পছন্দ অধরা।
তাহলে সেটা কি?
এটা ভালোবাসা অধরা। অধরা কোথায়?
ও অধরা আপু, অধরা আপু তো ওই যে ছাদে।
হাই,
হাই,
তোমার কাছে অন্যরকম লাগছে।
স্বাভাবিক, হলুদ শাড়ি পরেছি তো। তুমি এসেছো তাহলে?
তোমার ধাঁধার উত্তর দিতে।
তাই তো, উত্তর কি?
তৃতীয় ঘর। কারণ তৃতীয় ঘরে সিংহ তিন বছর না খেয়ে মারা গেছে।
যাক, তোমার মাথার বুদ্ধি খুলেছে।
বিয়েটা না করলে হয় না?
কেন বলো তো, আমি কেন বিয়েটা করব না?
কারণ কারণ আমি বলছি তাই।
তো তুমি বললে আমার বিয়েটা ভেঙে দিতে হবে, কেন?
কারণ তোমাকে আমার অনেক পছন্দ অধরা। আর আমি আমিও নিশ্চিত যে এটা শুধু ভালো লাগা নয়,
তাহলে সেটা কি?
এটা ভালোবাসা অধরা। বিশ্বাস করো, আমি কোনোদিন ভাবতে পারিনি আমি তোমাকে বলতে পারবো। আমি কোনোদিন ভাবিনি আমি ভালোবাসাকে ভালোবাসতে পারবো। প্লিজ আমাকে তুমি ফিরিয়ে দিও না।
মিস্টার আর্কিটেক্ট, তুমি বড্ড দেরি করে ফেলেছো।
মন, এই মন তোমাতে হারায়, তোমার হর্ষে তোমার স্পর্শে। আমার মন ধূসর বিকেলে তোমার মনের দরজায় একটু আশ্রয় খোঁজে। শুধু একবার বলো, পায়ে পায়ে চলো, তোমার শূন্য হৃদয়ে প্রেম ছড়িয়ে। শুধু একবার বলো, পায়ে পায়ে চলো, তোমার শূন্য হৃদয়ে প্রেম ছড়িয়ে। বিরামহীন ঝড় করবে তোমায় এ ফো ও ফো, দ্বিধাহীন ভাবনায় একটু কাছে এসো, আমি তোমার আপন নই পর। বিরামহীন ঝড় করবে তোমায় এ ফো।